আসসালামু আলাইকুম সবাইকে, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি দেখাবো টুনা মাছ কিভাবে আমি গ্রিল করব এবং কি কি এই টুনা মাছের মধ্যে আমি দিয়েছি এবং কিভাবে একটি টুনা মাছকে গ্রিল করে সুন্দরভাবে ডেকোরেশন করে একটি প্লেট তৈরি করা যায় তা আমি আজকে এই ভিডিওতে দেখাবো। আমি এই মাছের উপরে ভালোভাবে এর উপরে প্রথমে একটু অলিভ অয়েল তেল মেখে নিয়েছি। এর উপরে কাজু বাদাম ভেঙে এটার উপর দিয়ে আমি চার মিনিট গ্রিল করে নিয়েছি। এরপর asparagus ভেজিটেবল আমি সিদ্ধ করে এই প্লেটের মাধ্যমে দিয়ে দিয়েছি এবং কিছু tomato, এক পিস লেবু। এরপর আমি এখানে মোসারেলা ব্লেন্ড করে আমি রেখেছি। এই ক্রিমটাকে আমি চতুর্দিকে দিয়ে দিব। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।